হ্যালো বন্ধুরা, আবারও স্বাগতম আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি আরও একটা নতুন সাইট, যেই সাইটে আপনারা প্রতিদিন চার থেকে পাঁচ ঘন্টা কাজ করলেই পাঁচ থেকে দশ ডলার ইনকাম করতে পারবেন খুবই ইজিলি। যারা বেকার কিংবা স্টুডেন্ট রয়েছেন তারা খুব ইজিলি এই ওয়েবসাইটটাতে কাজ করে মান্থলি একটা ভালো ইনকাম করতে পারবেন। তো এই ভিডিওতে কিভাবে কাজ করবেন এবং সম্পূর্ণ বিষয় আশয় এই ভিডিওতে আমি দেখাবো, তাই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এরকম আর্নিং রিলেটেড ভিডিও পেতে। তো এখন আসি মূল ভিডিওতে। আপনারা এখানে দেখতে পারতেছেন ওয়েবসাইটটার নাম সোয়াগ বাক্স। এই ওয়েবসাইটটাতে আপনারা এখানে দেখতে পারতেছেন অলরেডি যারা এখানে কাজ করে তারা কতগুলো টাকা এখান থেকে ক্যাশ আউট করে নিয়েছে। অর্থাৎ এখানে আপনারা দেখতে পারতেছেন পঁয়ষট্টি কোটি নব্বই লাখ একাশি হাজার ছশো বাষট্টি ডলার এখনও পর্যন্ত এখানের মেম্বাররা ক্যাশ আউট করেছে, অর্থাৎ উইথড্র করেছে এখান থেকে কাজ করে, বা এখান থেকে কাজ করে এতগুলো টাকা তারা আর্নিং করেছে। তো আপনিও চাইলে এখান থেকে প্রতিদিন কাজ করে একটা মোটামুটি লেভেলের আর্নিং করতে পারেন। তো বেশি বকবক না করে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। সোয়াগবাক্স এই ওয়েবসাইটটাতে কাজ করতে হলে আমাদের প্রথমে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। আপনাদের ডিভাইসে থাকা, আপনাদের কম্পিউটার বা মোবাইলে থাকা যে কোনো একটা ওয়েব ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর ব্রাউজারের সার্চ বক্সে আমাদের লিখতে হবে সোয়াগবাক্স। সোয়াগবাক্স লিখে এন্টার করে দিবেন বা সার্চ করবেন। সার্চ করার সাথে সাথেই আপনারা প্রথমেই সেই ওয়েবসাইটটা এখানে দেখতে পারবেন। আপনারা যদি ল্যাপটপ অথবা কম্পিউটার থেকে সার্চ করেন তাহলে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন, এবং মোবাইল অথবা ট্যাবলেট থেকে যদি কেউ সার্চ করেন তাহলে এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পারবেন। আপনারা সিম্পলি প্রথম যে ওয়েবসাইটটা পাবেন সেই ওয়েবসাইটটার মধ্যে ক্লিক করে তার ভিতরে ঢুকে পড়বেন এবং এই ওয়েবসাইটটার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকেও ক্লিক করে এই ওয়েবসাইটটাতে আসতে পারেন। মোবাইল থেকে ওয়েবসাইটটা দেখতে কিছুটা এরকম লাগে এবং কম্পিউটার অথবা ল্যাপটপ থেকে ওয়েবসাইটটা দেখতে এরকম লাগে। এই ওয়েবসাইটটাতে কাজ করতে হলে আমাদের প্রথমে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট তৈরি করার জন্য এখানে আপনারা দেখতে পারতেছেন জয়েন ফর ফ্রি একটা ছোট্ট ইন্টারফেস এখানে আমরা দেখতে পারতেছি। এই ইন্টারফেসটার মধ্যে প্রথমেই দেখতে পারতেছি একটা চারকোনা ঘর আছে। এই চারকোনা ঘরটার মধ্যে ক্লিক করে এরকম একটা টিক মার্ক দিতে হবে। দেওয়ার পর আমরা নিচের দিকে কয়েকটা অপশান পাবো এখানে অ্যাকাউন্ট তৈরি করার জন্য। প্রথমে আমরা দেখতে পারতেছি continue with Google, continue with Apple account, অথবা এখানে আমরা দেখতে পারতেছি কন্টিনিউ উইথ ইমেল। অর্থাৎ আমরা এখানে তিনটি মাধ্যমে অ্যাকাউন্ট তৈরি করতে পারবো। আপনারা যদি কোনো হ্যাসেল না পোহাতে চান তাহলে অবশ্যই কন্টিনিউ উইথ গুগল এটার মধ্যে ক্লিক করলে খুব সহজেই এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তো আমি কন্টিনিউ উইথ গুগল এই বাটনটার মধ্যে ক্লিক করছি।
ক্লিক করার সাথে সাথে আপনারা এখানে দেখতে পারবেন কিছুক্ষণ লোডিং নেওয়ার পর আপনার জিমেলগুলো শো করবে। অর্থাৎ এই ব্রাউজারটার মধ্যে আপনি যতগুলো ইমেল লগ ইন করে রেখেছেন সেই ইমেলগুলো সব এখানে শো করবে। তো আপনি আপনার পছন্দ মতো একটা ইমেলের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পারবো যে অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য আমাদের ইমেলে একটা ইমেল পাঠিয়েছে সোয়াইপ বাক্স এই ওয়েবসাইট থেকে। আমরা এখন আমাদের ইমেল বক্সটা চেক করব। তো আমি আমার ইমেল বক্সে চলে এসেছি। আমরা প্রথমেই এখানে দেখতে পারতেছি সোয়াইপ বাক্স একটা ভেরিফাই ইমেল পাঠিয়েছে। এই ইমেলটার মধ্যে আমাদের ক্লিক করতে হবে। তো ইমেলটার ভিতরে ঢুকলে আমরা এরকম একটা ইন্টারফেস আবারও দেখতে পারবো। এখানে আমরা দেখতে পারতেছি ভেরিফাই একটা বাটন আছে। এই বাটনটার মধ্যে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। তো আমি সিম্পলি এই বাটনটার মধ্যে ক্লিক করে দিলাম। অলরাইট, তো এখানে আপনারা দেখতে পারতেছেন ইমেল ভেরিফিকেশন ডান। এখন আমাদের প্রোফাইল কমপ্লিট করতে হবে। এখানে আপনারা দেখতে পারতেছেন complete your profile, take this survey and earn money. অর্থাৎ আমাদের প্রোফাইলটা কমপ্লিট করলে আমরা এখান থেকে কিছু আর্নিং করতে পারবো। তো এই প্রোফাইলটা আমাদের পাঁচ মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে। তো আমরা প্রোফাইল কমপ্লিট করার জন্য কমপ্লিট your profile এখানে ক্লিক করে দেব। ওকে, তো প্রোফাইল কমপ্লিট করার জন্য এখানে আমাদের পার্সোনাল ইনফরমেশন চাচ্ছে। প্রথমে এখানে দেখতে পারতেছেন চাচ্ছে জেন্ডার, আমি মেল না ফিমেল। তো এখান থেকে আমি মেল মেল সিলেক্ট করে দিব। তারপর এখানে বলা হয়েছে what is your age, অর্থাৎ তোমার বয়স কত। এখানে আমি আমার বয়স ছাব্বিশ লিখে দিলাম। তারপর আমরা এই কন্টিনিউ বাটনে ক্লিক করব। তারপর এখানে আপনারা দেখতে পারতেছেন আমাদের জন্ম তারিখ, জন্ম মাস এবং জন্ম সালটা দিতে হবে। অলরেডি এখানে আমি আমার জন্ম সালটা দিয়ে দিয়েছি। এখন আবারও আমাদের কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। মূলত এরকম করে আট থেকে দশটা প্রশ্ন আসবে। আপনারা প্রশ্নগুলোর সঠিক অ্যান্সার দিয়ে প্রোফাইলটা কমপ্লিট করে ফেলবেন। অলরেডি তো দশ থেকে বারোটা প্রশ্নের অ্যান্সার দেওয়ার পর আমার প্রোফাইলটা কমপ্লিট হয়ে গেছে এবং এখান থেকে আমি পাঁচ এসবি আর্ন করতে পেরেছি বা উপার্জন করতে পেরেছি। এই এসবিগুলোই মূলত আমাদের ডলারে কনভার্ট করে পেমেন্টগুলো নিতে হবে। দেন আমার এখানে প্রোফাইল কমপ্লিট। এখন আমরা এখানে কিভাবে কাজ করব সেই বিষয়টি এখন দেখব। এখান থেকে আপনারা নো thanks এই বাটনটার মধ্যে ক্লিক করলে আপনারা আপনাদের প্রোফাইল ড্যাশবোর্ডে চলে যাবেন। ড্যাশবোর্ডে আসার পর এখানে আপনারা দেখতে পারতেছেন আমাদের প্রোফাইল কমপ্লিট, এই সার্ভেটা কমপ্লিট হয়ে গেছে এবং এখান থেকে আমরা পাঁচ এসবি আর্ন করতে পেরেছি। অ্যান্ড then এখান থেকে যদি আমরা আরও কাজ করতে চাই তাহলে আপনারা উপরের দিকে দেখতে পারবেন অ্যান্সার একটা বাটন, এই বাটনটার মধ্যে আমাদের ক্লিক করতে হবে।
ক্লিক করার সাথে এখানে আপনারা দেখতে পারবেন রিকমেন্ডেড ফর you, এখানে একটা দুই এসবির কাজ আছে। এই কাজটা আমাদের অবশ্যই করতে হবে, তা নাহলে আমরা অন্য কোনো কাজ করতে পারবো না। এই কাজটা করার জন্য আমরা স্টার্ট সার্ভে এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন get two S B for every ten question, অর্থাৎ দশটা কোশ্চেনের জন্য আমরা প্রতিবার দুই এসবি করে পাবো। এই এসবিগুলো কি আমি দেখাচ্ছি শেষে, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো এখানে দেখতে পারতেছেন অনেকগুলো সার্ভে আছে। এখানে এই সার্ভে প্রত্যেকটার মধ্যে দেখতে পারতেছেন এটার মধ্যে ছয়টা কোশ্চেন আছে। এই ছয়টা কোশ্চেনের অ্যান্সার দিলে আপনার এখানে যোগ হয়ে যাবে। তারপর এখানে প্রথমটাতে দেখতে পারতেছেন সাতান্নটা কোশ্চেন আছে। এই কোশ্চেনগুলোর অ্যান্সার দিলে মূলত আপনি এখানে আর্নিং করতে পারবেন এবং প্রতি দশটা কোশ্চেনের জন্য দুই এসবি করে এখানে আপনারা পেয়ে যাবেন। তো এখানে দেখতে পারতেছেন অনেকগুলো কোশ্চেন আছে, একটার পর একটা কমপ্লিট করার পর পরবর্তীগুলো আনলক হবে। অ্যান্ড then এখান থেকে আরও কাজ করতে চাইলে আপনারা উপরের দিক দেখতে পারবেন ডিসকভার। এই ডিসকভারটার মধ্যে ক্লিক করলে আপনারা এখানে অসংখ্য কাজ দেখতে পারবেন। এই মুহূর্তে আমরা কাজ দেখতে পারতেছি না, কারণ আমরা ওই রিকমেন্ডেড জবটা কমপ্লিট করে নিই বা কাজটা কমপ্লিট করিনি। আমরা যদি ওই রিকমেন্ডেড কাজটা কমপ্লিট করতাম তাহলে এখানে অনেকগুলো কাজ দেখতে পারতাম। তাও আপনারা এখানে দেখতে পারতেছেন বিশ ডলারের একটা ক্যাশব্যাক কাজ আছে। এই কাজটা করলে মূলত আমরা বিশ ডলার এখান থেকে পেয়ে যাব। তারপর এখানে আমরা উপরের দিকে আরও দেখতে পারতেছি ডেইলি বোনাস। এই ডেইলি বোনাসের এখানে ক্লিক করলে আমরা প্রতিদিন কিছু নির্দিষ্ট টাস্ক পেয়ে যাব। সেই টাস্কগুলো কমপ্লিট করলেই মূলত আমরা এখান থেকে কিছু এসবি আর্নিং করতে পারবো। এখন এখান থেকে আমরা কিভাবে পেমেন্ট নেব সেই বিষয়টি আমি আপনাদের দেখাবো। এখানে কিভাবে কাজ করবেন সেই বিষয়গুলো আমি দেখিয়ে দিলাম। এখন আমরা কিভাবে পেমেন্ট নেব সেই বিষয়টি দেখাবো। এখান থেকে পেমেন্ট নেওয়ার জন্য আমরা উপরের দিকে যে প্রোফাইল আইকনটা দেখতে পাচ্ছি, এই আইকনটার মধ্যে হভার করলে বা মোবাইল থেকে যদি হয় আপনারা ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস, ছোট ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আপনারা দেখতে পারবেন রিডিম your SB, এই অপশানটার মধ্যে আমাদের ক্লিক করতে হবে। তো ক্লিক করার সাথে সাথে আমরা এখানে দেখতে পারবো যে আমরা কি কি মাধ্যমে এখান থেকে পেমেন্ট নিতে পারি। তো এখান থেকে সবথেকে ইজি মাধ্যম হলো পেওনিয়ার। আপনারা প্রথম দিকেই এখানে দেখতে পারতেছেন পেওনিয়ারে এইখানে বাহান্ন ডলার থেকে দুইশো বাহান্ন ডলার পর্যন্ত আমরা এখানে একটা পেমেন্ট রিসিভ করতে পারবো।
তো এখানে ডলারের নিচেই আপনারা দেখতে পারতেছেন এসবি, পাঁচ হাজার দুইশো এসবি লাগবে বায়ান্ন ডলার পেমেন্ট নিতে গেলে, অর্থাৎ একশো এসবিতে আমরা এক ডলার করে এখানে পেমেন্ট পাবো। আমাদের যদি পাঁচ হাজার দুইশো এসবি এখানে হয়ে যায় তাহলে আমরা পেওনিয়ার মাধ্যমে বায়ান্ন ডলার এখানে পেমেন্ট নিতে পারবো। অর্থাৎ আপনারা যত এসবি এখানে কালেক্ট করতে পারবেন বা আর্ন করতে পারবেন সেই এসবিগুলোকে ভাঙিয়ে আপনার পেওনিয়ারের মাধ্যমে এখান থেকে ডলার রিসিভ করতে পারবেন। তো এভাবেই মূলত আপনারা এই ওয়েবসাইট থেকে উইথড্র করবেন আপনার টাকাগুলো। তো এই ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এরকম নিত্য নতুন ভিডিও পেতে।